বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ সেনাবাহিনীতে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যোগ দিন। এই সার্কুলারের আবেদন শুরু হবে 25 নভেম্বর এবং শেষ হবে 20 ডিসেম্বর 2024। তো এখানে আমরা দেখব কি কি যোগ্যতা প্রয়োজন। বয়স হতে হবে 26 মার্চ 2025 তারিখে 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড CD, SSC সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেলেই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন এই সাধারণ ট্রেডে। এবং করণিক ট্রেড মানে CLK, SSC ও সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট যদি আপনারা পান তবে আপনারা এই করণিক ট্রেডে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আর্মেরার ARMR SSC সমমান পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, কিন্তু একটা কন্ডিশন আছে এখানে, অবশ্যই এসএসসিতে আপনার সায়েন্স থাকা লাগবে, জীববিজ্ঞান মানে বিজ্ঞান বিভাগের হতে হবে এবং উচ্চতা চেয়েছে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 5 ফুট 4 ইঞ্চি, ওজন হতে হবে 49.90 কেজি, কনভার্ট করলে পাউন্ডে আসে 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিকভাবে হলো 30 থেকে এবং 30 এবং স্ফীত অবস্থায় 32 হতে হবে। চোখের মাপ 6/6 থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য থাকতে হবে এবং এখানে যে আপনার মনে রাখতে হবে সাঁতার জানা, অবশ্যই সাঁতার আপনার জানতে হবে, নাহলে অ্যাপ্লাই করতে পারবেন না। আর ন্যূনতম 50 মিটার আপনাকে সাঁতার কেটে যেতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জেলার যে কোড, কোন জেলার কোন কোড, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কুড়িগ্রাম জেলার কোড কুড়িগ্রামের জেলার কোড হলো 07, এটা অবশ্যই লাগবে। এখন আমি দেখাবো যে কি কি শিক্ষাগত মানে যোগ্যতার সার্টিফিকেট আপনার নিয়ে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত করতে হবে। সত্যায়িত অবশ্যই আপনাকে ফার্স্ট মানে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা আপনাকে এখানে সত্যায়িত করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র আনতে হবে। অভিভাবকের সম্মতিপত্র এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি আনতে হবে। নিচে জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি থাকতে হবে। পিতা এবং মাতার পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত করতে হবে। সত্য তোলা পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে 5 সেমি থেকে 4 সেমি পর্যন্ত এবং 6 কপি স্ট্যাম্প সাইজের ছবি থাকতে হবে। এবং যে 2.5 সেমি গুণন 2 সেমি, এটা হাইট এবং ওয়েট মানে আপনার দৈর্ঘ্য প্রস্থ থাকতে হবে ছবির, এবং 2 কপি সত্যায়িত ছবি থাকতে হবে। ছবির পটভূমি নীল, মানে আমার ব্যাকগ্রাউন্ড থাকতে হবে অবশ্যই নীল আকাশি রং, এবং পরিধেয় পোশাক হালকা রং এর হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। এই ছবিগুলো অবশ্যই ল্যাব প্রিন্ট করতে হবে আপনাকে। ল্যাব প্রিন্ট প্রধানত আমরা যেটা করি সেটি হচ্ছে প্রিন্ট করে নেই, ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি। ল্যাব প্রিন্ট আপনার মেশিন আলাদা, আপনারা নিজ নিজ জায়গা থেকে দেখতে পারবেন আপনাদের কোথায় ল্যাব প্রিন্ট করা হয় আপনাদের এলাকায়। এবং উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণ স্বরূপ তাদের রাজা বা উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র থাকতে হবে। এবং আপনার যে পরীক্ষাটি হবে, পরীক্ষাটির পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা প্রথমে করবে আপনার, তারপর শারীরিক পরীক্ষা আপনার দেখবে ভেরিকেস আছে কি না, এগুলো দেখবে। তারপরে লিখিত পরীক্ষা আপনার হবে। লিখিত পরীক্ষা অবশ্যই বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং আইকিউ বুদ্ধিমত্তা থাকবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী বিবেচনা করা হবে।
এবং এই মুহূর্তে আমরা দেখব যে কিভাবে অনলাইনের মাধ্যমে আপনারা এই আবেদনটি করতে পারবেন। এই আবেদনটি করতে টেলিটক সিম প্রয়োজন নেই, আপনার ফোনের মাধ্যমে বিকাশ বা নগদের মাধ্যমে আপনি এই 300 টাকা, এখানে 300 টাকা আবেদন ফি কর্তন করা হবে। এই আবেদন ফিটি সম্পূর্ণ আপনার বিকাশ বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনারা দিতে পারবেন। তো আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা টাকাটা দিবেন। প্রথম ধাপ, প্রথমে আপনার টেলিটক বা প্রিপেড সিমের SMS করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে পদের জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করতে হবে এবং এই সবকিছু একটি নাম্বারে পাঠানো হবে, সেটি 16222 এই নাম্বারে পাঠিয়ে দেওয়া লাগবে। প্রথমে আপনার ফোনে যেতে হবে সাধারণ শিক্ষার্থীদের যোগ্য সাপেক্ষে সাধারণ ট্রেড জিডি করণিক এবং আর্মেরার ট্রেডে আবেদন করতে পারবেন। প্রথম ধাপ, আপনার মোবাইল SMS এ যেতে হবে, অবশ্যই টেলিটক দিয়ে এটি করতে হবে, না হলে এটি সাবমিট হবে না। প্রথম লিখতে হবে MODC, message অপশনে গিয়ে লিখতে হবে MODC space. অবশ্যই আপনার শিক্ষা প্রতিষ্ঠানে তিনটি অক্ষর দিতে হবে এবং বড় হাতের। এখানে লিখেই দিয়েছে দাদা 3 লেটার্স অফ SSC, মানে বড় হাতের দিতে হবে। যেমন আমাদের বোর্ড হলো দিনাজপুর, তাহলে দিতে হবে DIN, যার ঢাকা, DHA দিতে হবে। এইভাবে প্রথমে আপনার MODC দিবেন, তারপরে আপনাদের বোর্ডের নেম তিনটা অক্ষর, তারপর আপনার এসএসসিতে রোল সংখ্যা এবং পাসিং ইয়ার কত সালে পাস করেছেন, এবং ডিস্ট্রিক্ট কোড। আমি তো বললাম যে কুড়িগ্রাম জেলার ডিস্ট্রিক্ট কোড হচ্ছে 07, 07 এখানে দিবেন, দিয়ে স্পেস স্পেস দিয়ে তবে ট্রেড কোড অবশ্যই এটা ট্রেড কোড আছে, এই ট্রেড কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। উদাহরণ এখানে দেওয়াই আছে MODC Dhaka, এই রোল নাম্বার SSC দেওয়া আছে, তারপরে এটা তাদের ডিস্ট্রিক্ট কোড এবং এটা ট্রেড কোড। এবং অবশ্যই আপনারা যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হন তাহলে BOU দিতে হবে।
তারপর আপনার SMS এ আসতে হবে, MODC লিখে আপনার তিনটা অক্ষর এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর রোল, পাসিং ইয়ার সবকিছু দেওয়ার পর MS, এটা হলো আরেকটা, এটা হলো যাদের MODC সন্তান, যাদের সন্তান ওখানে জব করে, মানে যাদের বাবা ওখানে জব করে তাদের জন্য। আর দ্বিতীয় ধাপ আমরা দেখব যে MODC, তারপরে ইএস একটা পিন আসবে, এই পিন নাম্বারটা এখানে দিতে হবে। আপনারা এগুলো টাইপ করার পর প্রথমে MODC, তারপরে বোর্ড, তারপরে ইয়ার, রোল, সবকিছু পাসিং ইয়ার দেওয়ার পরে দ্বিতীয় ধাপে আপনার SMS, ফিরতি SMS ওই সিমে দেওয়া হবে, ওখানে লিখতে হবে MODC, তারপরে ইয়েস, তারপরে আপনাকে পিন নাম্বার এটা পাঠানো হবে ওই নাম্বারে, আর তারপরে স্পেস দিতে হবে, তারপরে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, অবশ্যই যে মোবাইল নাম্বারটি দিবেন অবশ্যই সচল হতে হবে, না হলে কবে মাঠ আপনি জানবেন না। এই উদাহরণস্বরূপ MODC S, তারপর আপনার যে পিন নাম্বারটা পিন এবং আপনার মোবাইল নাম্বার, এবং সেন্ড করতে হবে 16342 এ। এবং তৃতীয় ধাপে আপনার একটা ইউজার এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে এই যে ওয়েবসাইট এখানে দেওয়া আছে, ওয়েবসাইটটা দেখানোর চেষ্টা করব যে WHTTPMODC.teletalk.com BD log in করতে হবে এবং এখানে যে আপনার এই পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে লগ ইন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে অবশ্যই 300 x 300 দৈর্ঘ্য প্রস্থ পিক্সেল রঙিন ছবি আপলোড করতে হবে এবং এই ছবির ফাইলের সর্বোচ্চ কেবি থাকতে হবে 100 কেবি। এবং আপনার কিভাবে মোবাইলের মাধ্যমে 100 x 100 pixel ছবি কিভাবে তৈরি করবেন এবং স্বাক্ষর তৈরি করবেন, আপনারা যদি চান এই বিষয়ে আমি একটি ভিডিও দিব, যদি আপনাদের প্রয়োজন হয়। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এটি প্রয়োজন কিনা, তাহলে আমি অবশ্যই এই বিষয়ে একটি ভিডিও বানাবো। তো প্রবেশপত্র এই আপনাদের আমি জানিয়ে দেই, এই প্রবেশপত্র সব সাবমিট করার পর 7 দিনের মধ্যে আমরা প্রবেশপত্রটি প্রিন্ট করে নিতে হবে, না হলে পরে এই অনলাইনে এই প্রবেশপত্রটি আপনি পাবেন না। এবং প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার 24 ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক SMS মাধ্যমে স্থান ও তারিখ জানানো হবে। আপনার মাঠ মনে করেন 15 তারিখ, আপনাকে অবশ্যই 12 তারিখের মধ্যে তারা SMS এ জানাবে। সাপোজ বললাম যদি 15 তারিখে মাঠ হয়, 12 তারিখ মানে 3 দিন আগেই তারা আপনাকে জানিয়ে দিবে যে কবে আপনি এবং কোথায় আপনার মাঠটি। তো কোনো সমস্যা যদি হয় তাদের হেল্পলাইন এখানে আছে দেওয়া, আপনার কল করতেই পারেন।
সর্বোপরি আপনারা এখানে যারা যোগ্য আছেন অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর এনারা লিখেই দিয়েছে যারা স্থায়ী স্বাস্থ্য সমস্যা যদি কারো থাকে তারা অযোগ্য বিবেচিত হবেন এবং তাদের আবেদন না করার জন্য তারা অনুরোধ করেছে। তো আপনারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন এবং দেশের কল্যাণে যুক্ত হন। আপনাদের সকলের জন্য শুভকামনা এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।